আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হল মুসলিম নারীদের জন্য জান্নাত লাভের পথনির্দেশিকা। আমাদের হাতে যে সোর্সগুলো আছে তার মধ্যে প্রধান হল শাইখ নিদা আবু আহমদের লেখা হে বোন যদি জান্নাতে যেতে চাও বইটির একটা বড় অংশ, আর সাথে পাঠক সংযোগ ও সাহিত্য ভাবনা নামে একটা উৎস থেকে একটা ছোট্ট নোটও পেয়েছি আমরা। আমাদের আজকের উদ্দেশ্য কিন্তু শুধু বইটার একটা সারসংক্ষেপ করা নয়, বরং আমরা এর গভীরে গিয়ে দেখব যে এটা তার পাঠকের জন্য ঠিক কী ধরনের একটা জগৎ তৈরি করে, মানে যেখানে একদম মহাবিশ্বের শেষ পরিণতি থেকে শুরু করে প্রতিদিনের পোশাক পর্যন্ত সবকিছুই যেন একটা সুতোয় বাঁধা। চলুন তাহলে শুরু করা যাক। তো শুরুতেই যদি লেখকের পরিচয়টা একটু জেনে নিই। সোর্স বলছে লেখক শাইখ নিদা আবু আহমদ মিশরের একজন আলেম, উনিশশো তেষট্টি সালে তার জন্ম। কিন্তু মানে আমার মনে হয় তার পরিচয়ের থেকেও বইটার লেখার ধরনটা বেশি ইন্টারেস্টিং।
ঠিক তাই। বইয়ের শিরোনাম আর ওই যে হে বোন বলে সম্বোধন করা, এটা থেকেই বোঝা যায় যে এটা কোনো একাডেমিক লেখা নয়, এটা আসলে একজন উপদেষ্টার আন্তরিক পরামর্শ।
একদম।
লেখকের মূল লক্ষ্য হল নারীদের এমন কিছু কাজ আর বিশ্বাস সম্পর্কে জানানো যা তার মতে তাদের জান্নাতের দিকে নিয়ে যাবে। মানে তিনি এখানে একজন পথ প্রদর্শকের ভূমিকায় আছেন।
আর সেই পথের শুরুতেই তিনি দেখিয়েছেন পথের শেষটা। বইয়ের বেশ বড় একটা অংশ জুড়ে আছে আখিরাত বা পরকালের ধারণা, তাই না?
হুম, এটাই তো পুরো আলোচনার ভিত্তি তৈরি করে দিচ্ছে।
একদম।
দুনিয়ার জীবনকে খুবই অস্থায়ী আর একটা পরীক্ষাক্ষেত্র হিসেবে দেখানো হয়েছে। লেখক শুরুতেই পরকালের বিশাল প্রেক্ষাপটটা দাঁড় করিয়েছেন।
কেন? এর কারণটা কি?
কারণটা হলো স্টেক্স বা ঝুঁকিটা কি সেটা পরিষ্কার করে দেওয়া। সোর্সে কিয়ামত বা বিচার দিবসের যে চিত্রগুলো আঁকা হয়েছে তা বেশ বেশ ভয়াবহ।
যেমন?
যেমন বলা হয়েছে সেদিন নাকি সূর্য মাথার খুব কাছে চলে আসবে, মানুষ নিজের পাপ অনুযায়ী ঘামের সাগরে ডুবতে থাকবে, পৃথিবী ভয়ে কাঁপতে থাকবে। এই চিত্রগুলো আসলে একটা জরুরি বার্তা দেয়, মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি নাও।
কথা বলছে।
হ্যাঁ, বিস্তারিত আলোচনা করেছে। ওই যে মুনকার নাকির নামে দুজন ফেরেশতার প্রশ্ন করার বিষয়টাও এসেছে।
আচ্ছা, যারা এই বিষয়ে খুব পরিচিত নন তাদের জন্য যদি একটু ব্যাখ্যা করেন, এই ফেরেশতারা কি ভয়ের প্রতীক নাকি এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া?
দেখুন, বইটির বর্ণনা অনুযায়ী এটা সবার জন্য একটা অবশ্যম্ভাবী প্রক্রিয়া। তাদের প্রশ্নগুলো খুব মৌলিক।
কি রকম?
যেমন, তোমার রবকে, তোমার দিন কি, বা যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল সেই ব্যক্তিটিকে। মানে এগুলোকে ভয়ের চেয়েও বেশি পরকালের প্রথম পরীক্ষা হিসেবে দেখানো হয়েছে, যার উত্তর নির্ভর করবে দুনিয়ার জীবনের কাজের উপর।
বুঝতে পেরেছি।
পরকালের এই বিশদ বর্ণনা, কবরের পরীক্ষা, বিচার দিবসের ভয়াবহতা, জাহান্নামের শাস্তি আর জান্নাতের অফুরন্ত পুরস্কার, এই সব কিছুকে লেখক একটা চালিকা শক্তি হিসাবে ব্যবহার করেছেন। এই বিশাল প্রেক্ষাপটটা তৈরি করার পরেই তিনি দৈনন্দিন জীবনের ছোট ছোট নির্দেশনার দিকে এগিয়েছেন।
বাহ, এটা তো খুব আকর্ষণীয় একটা কৌশল। মানে মহাজাগতিক পরিণতির কথা বলে তারপর ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি বিষয়ে আসা। তো এই বিশাল ঝুঁকির কথা মাথায় রেখে নারীদের জন্য নির্দিষ্ট কি কি নির্দেশনার কথা বলা হয়েছে? বইটির সূচিপত্র দেখে আমার মনে হল করণীয়র চেয়ে বর্জনীয়র তালিকাটাই বেশ লম্বা।
হ্যাঁ, বইটির একটা বড় অংশই সতর্কবাণীমূলক। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে পর্দা আর পোশাকের বিষয়টা।
আর নিয়মকানুনগুলোও বেশ সুনির্দিষ্ট, তাই না?
খুবই সুনির্দিষ্ট। যেমন বইটিতে পর্দার আটটি শর্তের কথা বলা হয়েছে। শুধু শরীর ঢাকাটাই যে পর্দা নয়, সেটাই এখানে মূল কথা।
তাহলে মূল দর্শনটা কি এর পেছনে? আটটা ভিন্ন ভিন্ন নিয়ম থাকলেও সবগুলোর লক্ষ্য কি একটাই?
চমৎকার একটা পর্যবেক্ষণ। এই আটটা শর্তকে যদি আমরা একসাথে দেখি, তাহলে এর মূল দর্শনটা হল একজন নারীর প্রকাশ্য উপস্থিতি হবে সম্পূর্ণ নিরপেক্ষ। মানে তার পোশাকে বা আচরণে এমন কোনো উপাদান থাকবে না যা সামাজিক পরিসরে কোনো ধরনের আকর্ষণ বা মনোযোগের কেন্দ্রবিন্দু হতে পারে।
সৌন্দর্যকে ব্যক্তিগত পরিসরে সীমাবদ্ধ রাখার একটা ধারণা।
ঠিক তাই।
আর এখানে বইটা পোশাকের সাথে আচরণকে সরাসরি যুক্ত করে দিচ্ছে। জাহিলিয়াত বা প্রাক ইসলামী যুগের আচরণের সাথে তুলনা করা হয়েছে, যা বেশ শক্তিশালী একটা ধারণা। এই জাহিলিয়াত বলতে লেখক ঠিক কি বুঝিয়েছেন? এটা কি শুধু একটা ঐতিহাসিক সময়কাল?
না, এখানে জাহিলিয়াত শব্দটা শুধু একটা সময়কালকে বোঝায় না, বরং এক ধরনের আচরণকে বোঝায়। লেখকের মতে সেই আচরণের বৈশিষ্ট্য ছিল অশালীনতা আর প্রকাশ্যে সৌন্দর্য প্রদর্শন। বইয়ের একটা শিরোনামই তো আছে, হে বোন, জাহিলি যুগের মতো তোমার প্রকাশিত হওয়ার প্রতি আমি সন্তুষ্ট নই।
এর মাধ্যমে লেখক আধুনিক সময়ের কিছু আচরণকে সেই পুরনো যুগের আচরণের সাথে তুলনা করছেন।
একদম। আর এই বিষয়টা ফিতনা নামক আরেকটা ধারণার সাথেও গভীরভাবে যুক্ত, তাই না?
হ্যাঁ, ফিতনা শব্দটা আমরা প্রায়ই শুনি, কিন্তু বইটির প্রেক্ষাপটের মানে কি?
ফিতনা একটা অত্যন্ত শক্তিশালী শব্দ। এর আক্ষরিক অর্থ বিশৃঙ্খলা বা পরীক্ষা হতে পারে, কিন্তু এখানে এর মানে আরও গভীর। এটা এমন এক ধরনের মোহ বা প্রলোভন যা সমাজের নৈতিক শৃঙ্খলা নষ্ট করে দিতে পারে।
আচ্ছা।
বইটিতে নারী পুরুষের অবাধ মেলামেশা বা আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলাকে এই ফিতনা সৃষ্টির কারণ হিসেবে দেখা হয়েছে। লেখকের পুরো বিশ্ববীক্ষার একটা চাবিকাঠি হল এই ফিতনা প্রতিরোধের ধারণা।
বইটিতে একটা লাইন আছে যা এই ধারণাকে আরও স্পষ্ট করে।
হে বোন, আমি চাই না তুমি এমন কোনো অস্ত্র বা হাতিয়ার হও যা দ্বারা ইসলামের শত্রুরা ইসলামকে ধ্বংস করতে চায়। এই শত্রু বা অস্ত্র হওয়ার ধারণাটা তো বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ। আর সম্ভবত এই ধরনের বক্তব্য প্রায়ই একটা সাংস্কৃতিক আত্মপরিচয় সংকট থেকে আসে।
কিভাবে?
যখন কোনো সম্প্রদায় মনে করে যে তাদের মূল্যবোধ বাইরের সংস্কৃতির প্রভাবে হুমকির মুখে, তখন তারা নিজেদের স্বাতন্ত্র্য রক্ষার জন্য কঠোর নিয়মকানুনের কথা বলে। এখানে নারীকে সেই সাংস্কৃতিক পরিচয়ের রক্ষক হিসেবে দেখা হচ্ছে। তাই তার আচরণ বা পোশাককে শুধু ব্যক্তিগত বিষয় হিসাবে না দেখে পুরো সম্প্রদায়ের নৈতিকতার প্রতীক হিসেবে উপস্থাপন করা হয়েছে।
পরিচয়ের প্রসঙ্গ যখন এলোই, বইটিতে তো অবিশ্বাসী বা কাফিরদের অনুকরণ করার বিরুদ্ধেও একটা শক্ত অবস্থান রয়েছে। এর মানে কি শুধু পোশাক বা চালচলন নকল না করা?
এর মূল কথাটা হল একটা স্বতন্ত্র ধর্মীয় আর সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা। সোর্সে বলা হয়েছে, যদি কেউ অন্য কোনো গোষ্ঠীর সংস্কৃতি বা পোশাক গ্রহণ করে, তাহলে পরকালে তাদের সাথেই তার হাসর বা পুনরুত্থান হবে। একটা শিরোনামেই তো বলা হয়েছে, আমি চাই না হাসরের মাঠে তুমি কাফির নারীদের সাথে উত্থিত হও।
এর মাধ্যমে বিশ্বাসী এবং অন্যদের মধ্যে একটা সুস্পষ্ট বিভাজন রেখা টানা হয়েছে।
ঠিক।
বেশ, তাহলে আমরা দেখলাম পরকালের বিশাল প্রেক্ষাপটের পর লেখক বেশ কিছু বাহ্যিক নিয়মকানুনের কথা বলছেন, পোশাক, আচরণ, সামাজিক মেলামেশা। কিন্তু মানুষের ভেতরের সংগ্রামের কি হবে? এই বাহ্যিক নিয়মগুলো মেনে চলাই কি যথেষ্ট, নাকি ভেতরের জগৎ নিয়েও বইটি কিছু বলে?
অবশ্যই বলে, আর এটাই বইটির সবচেয়ে মনস্তাত্ত্বিক অংশ। বাহ্যিক আচরণের পাশাপাশি ভেতরের অবস্থা, মানে নফস বা কুপ্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রামের ওপর দারুণ গুরুত্ব দেয়া হয়েছে।
হ্যাঁ, বইটিতে এমন একটা অংশ আছে যেখানে লেখক যেন নিজের আত্মার সাথে কথা বলছেন। এটা পড়ার সময় আমার মনে হচ্ছিল তিনি যেন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই তিরস্কার করছেন।
কোন অংশটার কথা বলছেন?
ওই যে তিনি তার নফসকে বলছেন, হে নফস, তুমি কি জানো না তোমার সামনে কেবল দুটি পথ খোলা আছে, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। এই অংশটা বেশ ব্যক্তিগত আর শক্তিশালী লেগেছে আমার।
এই অংশটি তুলে ধরে যে লেখকের মতে মূল সংগ্রামটা আসলে ভেতরের, জাগতিক আকাঙ্ক্ষা, ভবিষ্যতের লম্বা আশা আর পরকালকে ভুলে যাওয়ার প্রবণতার বিরুদ্ধেই আসল যুদ্ধটা।
তিনি নফসকে একটা অবুঝ শিশুর সাথে তুলনা করেছেন।
হ্যাঁ, যে শুধু বর্তমানের আনন্দ নিয়েই ব্যস্ত থাকে, ভবিষ্যতের পরিণতি নিয়ে ভাবে না। এই অভ্যন্তরীণ সংলাপের মাধ্যমে তিনি পাঠককেও তার নিজের নাফসের সাথে কথা বলতে উৎসাহিত করছেন।
তাহলে এই অভ্যন্তরীণ সংগ্রামের সমাধানটা কি? যদি কেউ ভুল করে ফেলে বা নিজের নফসের কাছে হেরে যায়, তাহলে কি সব শেষ? বই কি কোনো পথ বাতলে দেয়?
হ্যাঁ, আর সেই পথটি হল তওবা বা অনুতাপ।
বইটিতে তওবাকে আল্লাহর রহমত ফিরে পাওয়ার একটা শক্তিশালী মাধ্যম হিসেবে দেখানো হয়েছে। তবে এই তওবা শুধু মুখে আমি অনুতপ্ত বলার মতো সহজ নয়।
এর জন্য কিছু শর্ত আছে।
সোর্স অনুযায়ী আন্তরিক তওবার জন্য তিনটি শর্ত পূরণ করতে হয়। প্রথমত, যে পাপ করা হচ্ছে তা পুরোপুরি ছেড়ে দিতে হবে।
আচ্ছা।
দ্বিতীয়ত, অতীতে যা হয়ে গেছে তার জন্য মনে প্রাণে অনুতপ্ত হতে হবে। আর তৃতীয়ত, ভবিষ্যতে সেই পাপে আর কখনো ফিরে না যাওয়ার জন্য দৃঢ় সংকল্প করতে হবে।
এর মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে ভুল করাটা মানুষের স্বভাব, কিন্তু
কিন্তু ভুলের পর ফিরে আসার পথ সবসময় খোলা থাকে, যদি আন্তরিকভাবে চেষ্টা করা হয়। আল্লাহকে এখানে একজন কঠোর বিচারকের চেয়েও বেশি ক্ষমাশীল ও দয়ালু সত্তা হিসেবে উপস্থাপন করা হয়েছে।
এখানেই আমাদের দ্বিতীয় সোর্স, পাঠক সংযোগ ও সাহিত্য ভাবনা থেকে পাওয়া নোটটা প্রাসঙ্গিক হয়ে ওঠে, তাই না?
হ্যাঁ, বলুন।
শ্রী লোটে বলা হয়েছে যে এই ধরনের উপদেশমূলক লেখা পড়ার সময় আধুনিক পাঠকরা প্রায়শই এর পেছনের উদ্দেশ্য বা স্পিরিট খোঁজার চেষ্টা করেন। এই যে তওবার ধারণা, এটা কি শুধু নিয়ম মানার বিষয়, নাকি এর মধ্যে গভীর কোনো মনস্তাত্ত্বিক দিকও আছে?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ওই নোট অনুযায়ী একজন আধুনিক পাঠক হয়তো শুধু নিয়মগুলোর তালিকা দেখতে চাইবে না, বরং জানতে চাইবে এই নিয়মগুলো তার জীবনে কি পরিবর্তন আনবে। তওবার ধারণাটি এখানে শুধু পাপমোচনের উপায় নয়।
তাহলে আর কি?
এটা একটা আত্মশুদ্ধি এবং নতুন করে শুরু করার মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। এটা ব্যক্তিকে অপরাধবোধে ডুবে না থেকে নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। পাঠক সংযোগের দৃষ্টিকোণ থেকে দেখলে বইটির এই অংশটি হয়তো সবচেয়ে বেশি আবেদন তৈরি করতে পারে, কারণ এটা ভুলের পর আসার কথা বলে।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? আমরা এমন একটা পূর্ণাঙ্গ জীবনবিধানের চিত্র পেলাম যার কেন্দ্রে রয়েছে পরকালে মুক্তি। দুনিয়ার জীবন এখানে একটা সংক্ষিপ্ত পরীক্ষা মাত্র।
হ্যাঁ, এখানকার বিশ্বদৃষ্টিভঙ্গিটি খুবই স্পষ্ট। এই জীবনটা পরকালের প্রস্তুতির জন্য একটা ক্ষণস্থায়ী পর্যায়। তাই পোশাক পরা থেকে শুরু করে সামাজিক আচরণ এবং ভেতরের চিন্তা পর্যন্ত প্রতিটি কাজকে পরকালের ফলাফলের নিরিখে বিচার করা হয়েছে।
লেখকের দেওয়া এই কাঠামোটি তার পাঠকের জন্য একটা সম্পূর্ণ জগৎ তৈরি করে।
একদম, একটা স্বয়ংসম্পন্ন জগৎ, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তর এবং প্রতিটি সমস্যার সমাধান আগে থেকেই দেওয়া আছে।
এই আলোচনার শেষে আমার একটা বিষয় মাথায় আসছে। এই বইটি তো বিশ্বাসের উপর ভিত্তি করে একটা অদেখা ভবিষ্যতের জন্য বর্তমানকে সাজানোর কথা বলে। এটা আমাদের সবার জন্যই একটা বৃহত্তর প্রশ্ন রেখে যায়।
কি প্রশ্ন?
ভবিষ্যৎ সম্পর্কে আমাদের যে দৃঢ় বিশ্বাসগুলো রয়েছে, তা ধর্মীয় হোক বা জাগতিক, যেমন জলবায়ু পরিবর্তন নিয়ে আমাদের বিশ্বাস বা প্রযুক্তিগত ভবিষ্যৎ নিয়ে আমাদের ধারণা, সেই বিশ্বাসগুলো আমাদের বর্তমানের সিদ্ধান্ত, ত্যাগ এবং অগ্রাধিকারগুলোকে ঠিক কতটা এবং কিভাবে প্রভাবিত করে।